সাহেব ভট্টাচার্য ও hiya mukharji র জুটিতে স্টার জলসা নিয়ে আসছে নতুন ধারাবাহিক। ছোট পর্দায় ফিরছে সাহেব ভট্টাচার্য। এবার তার সাথে সঙ্গী হিসেবে গীতা এলএলবি ধারাবাহিকের গীতা অর্থাৎ hiya mukharji. তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। টলিপাড়ায় এখন সব থেকে আলোচনার বিষয় হলো নেতা সাহেব ভট্টাচার্য ছোট পর্দায় প্রত্যাবর্তন। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও ভীষণ জনপ্রিয় এবং সফল। বিশেষ করে কথা ধারাবাহিকে susmita de সঙ্গে অনস্ক্রিন রসায়ন দর্শকদের মুগ্ধ করেছে। সেই সফর শেষ হওয়ার পর থিয়েটার নিয়ে ব্যস্ত থাকলেও সাহেব এবার নতুন ধারাবাহিকের জন্য নিজেকে প্রস্তুত করছেন। সবচেয়ে বড় চমক হলো সাহেবের নতুন নায়িকা হতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকের গীতা অর্থাৎ hiya mukharji. সূত্রের খবর, স্টার জলসার চ্যানেলে বেঙ্গল টকিজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল আসতে চলেছে। ইতিমধ্যে সাহেব ও here look test করার অনুরোধ জানানো হয়েছে, তবে চ্যানেল কর্তৃপক্ষের চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। এখন দেখার বিষয় হলো শেষ পর্যন্ত সাহেব ভট্টাচার্য এবং hiya mukharji র জুটি পর্দায় দর্শকদের সামনে আসে কিনা। তো বন্ধুরা, আপনারা কে কে চান সাহেব হিয়ার জুটি পর্দায় আসুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।